চরণ হইবে না হইবে না প্রভু যত দাস, সবারই চরণে বন্দি দন্ত করে গ্রাস, ব্রহ্মাণ্ড তারিয়ে শক্তি ধরে ধরে। এই বেদ পুরনো গান যেই বা শুনে মহাপ্রভুর গণসভ পতিতা পাবন, তাই লোভে মুনি পাপি লইন শরণ, বন্দনা করিতে মুনি কত শক্তি ধরে, তমবুদ্ধ দোষ মুনি দন্ত মত্ত করে, তথাপি মুখের বাক্য মনের উল্লাস, দোষ মোর অদমের করণিজ দাস, সর্বাঞ্চা সিদ্ধি হয় যমবন্ধু ছুটে, জগৎ দুর্বল হয় প্রেমধন লুটে, মনের বাসনা পূর্ণ চিরেতে হয়, দেবকী নন্দ দাস এই লোভে কয়, প্রাণ গোরা চাঁদ মোরা ধন গোরা চাঁদ, জগৎ বাদিয়ে গোরা পাদে প্রেমপাদ, মিনতি করিয়া তিনি ধরিয়ে দর্শনে, নিবেদন কর গুরু বৈষ্ণব চরণে, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অবতারে, যতক বৈষ্ণব তাহাকে কইতে পারে, বৈষ্ণব জানিতে নারে দেবের শকতি, মুনি গুণ তার শিশু অল্পমতি, কি আর আরতি আর মনের বাসনা, যে সে কইতে চাও বৈষ্ণব বন্দনা, যে কিছু কইতে গুরু বৈষ্ণব প্রসাদে, ক্রম ভঙ্গ না হইবে মোর অপরাধে, বঙ্গ শক্তি জগন্নাথ মিশ্র পুরানন্দ, যার পুত্র নিত্যানন্দ অদ্ভুত চরিত্র, দয়ার ঠাকুর বন্ধ যতেক বৈষ্ণব, যাদের কৃপাতে পাইছি রাধা মাধব, বিশ্ব ব্রহ্মাণ্ডরে যারা দেব দেবতা এবং বৈষ্ণব যিনি, আমরা ওনাকে এই সময়ে স্মরণ করছি। আপনারা স্মরণ করুন, ওনাদের চরণে নিবেদন রাখবেন, এই আমার অনুরোধ আপনাদের সবাই চরণে। আমার বাড়ি অনেক দূর, রামগঞ্জ থানা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।